বেঞ্চ সমস্ত দু হাজার এগারো সালের পর আপনারা দেখবেন বাড়িতে বাড়িতে পঞ্চায়েত স্তর থেকে ব্লক স্তর থেকে OBC Certificate তুলেছেন, তুলেছেন কিনা? কতজনের বাড়িতে OBC Certificate আছে হাত তুলে বলুন তো? বাড়িতে OBC Certificate আছে তো? আজকে থেকে আপনার OBC সার্টিফিকেটের কোনো মূল্য নেই। রাজ্যে রেজিস্টার পাঁচ লক্ষ OBC Certificate, পশ্চিমবঙ্গে লাখো লাখো মুসলিমদের বাড়িতে আজ OBC Certificate রয়েছে। আমার নিম্নবর্ণের হিন্দু ভাইদের বাড়িতে OBC বি সার্টিফিকেট রয়েছে। আজকের পর সেই OBC সার্টিফিকেটের আর কোনো ভ্যালু থাকলো না। এটা করেছে কে? এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরএসএস এর যৌথ প্রক্রিয়ায়। যদি বলেন কিভাবে, দু হাজার এগারো সালে যখন মামলাটা রেজিস্টার হয় তখন এই মামলাটা করেছিলেন একজন আরএসএস এর কর্মী। আরএসএস এর প্রোপাগান্ডা কি, যেটা ভাইজান পরবর্তীতে বলবেন যে আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য হলো আদিবাসী, দলিত, সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষের জন্য রাজনীতি। আমরা আদিবাসী, দলিত, সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষের জন্য রাজনীতির ময়দানে, লড়াইয়ের ময়দানে অধিকার আদায়ের জন্য এসেছি। সেই অধিকার আদায় থেকে আজ আমরা এক পা পিছিয়ে গেলাম। আজকের পর থেকে ওই OBC সার্টিফিকেটের আর কোনো ভ্যালু নেই। মামলা করলো আরএসএস, আমি প্রথমের কথায় আসি, মামলা করলো আরএসএস, আর মামলার আইনজীবী হয়ে যিনি লড়াই করলেন তিনি হলেন সিপিএম এর পার্টি মেম্বার। কি বললাম বুঝে আসলো? সিপিএম এর পার্টি মেম্বার এই মামলা লড়ে, আইনজীবী মামলা লড়ে আজকে লক্ষ লক্ষ OBC Certificate ইনভ্যালিড করা হয়েছে। এটার পশ্চাতে কারণ কি? কারণ অনেক বলা যায় যে এই ব্রাহ্মণ্যবাদী রাজনীতিতে সারা ভারতবর্ষে আরএসএস চায় না যে সংখ্যালঘু, দলিত, আদিবাসী পরিবারের মানুষ তারা সমান অধিকার পাক, তারা তাদের মাথা উঁচু করে রুজি রোজগার অর্জন করুক, মাথা উঁচু করে মানুষ বাঁচুক, চাকরি করুক, তারা সমাজে প্রতিষ্ঠিত হোক। কারণ ব্রাহ্মণ্যবাদীর রাজনীতিতে আরএসএস চাই আপনার মতো সংখ্যালঘু, আদিবাসী, দলিত ঘরের ছেলেরা তাদের দাসত্ব করবে।